আসসালামু আলাইকুম। আমার সামনে যে বাইকটি দেখা যাচ্ছে এটা কিন্তু স্কুটার, 125 সিসি বাইক। এটা কিন্তু আপনার এফআই বাইক। কারণ এই বাইকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যারা বাইক ইউজ করেন, বাইক লাভার, বাইকার। এই যে আমি যে ওয়ারিং থেকে দেখেন কিছু ওয়ারিং আমি আলাদা করতেছি। এই মালা, এই ফুলের মালা দেওয়াতে বাইকের যে প্রবলেমটা, বাইকটা ঘন ঘন ফিউজ কেটে যাচ্ছে। তো বাইকটা কিন্তু আমাদের কাছে দাগ খায় নিয়ে আসে, তখন কিন্তু আমি বাইকটা খুব ভালোভাবে চেক করলাম। এরা কিন্তু দেখাইতেছি সুইচ, চাবির যে সুইচ অন অফ, এই অন অফে দেখেন আমি সম্পূর্ণটাই দেখাবো। এখানে কিন্তু তিনটা জয়েন দেওয়া আছে। সো অরিজিনাল ওয়ারিং কেটে কিন্তু তিনটা ওয়ারিং এখানে অ্যাড করা হয়েছে। সো এখানে অ্যাড করার ফলে যেটা হচ্ছে যে আপনার বাইকের এক্সট্রা যে ওয়ারিংটা লাগানো ছিল, বাট এই এক্সট্রা ওয়ারিং লাগানোতে কিন্তু খুব ঘন ঘন ফিউজ কেটে যাচ্ছে। বাট আপনার পুরাটা ওয়ারিং কিন্তু একবারে কেটে মানে টুকরা টুকরা করে ফেলছে। তারপরে আমি বাইকটা সম্পূর্ণ চেক করে দেখলাম যে আসলে কোন জায়গায় থেকে প্রবলেমগুলো হচ্ছে। এখন আমি ওই প্রবলেমের কাজগুলো করে দেন তারপরে কিন্তু বাইকটা আমি ফাইনালি আসলে কাজ করলাম। সো এরকম যদি আপনাদের বাইক আপনারা ওয়ারিংগুলা কেটে নষ্ট করে ফেলেন, তখন কিন্তু আপনি এই বাইকের থেকে আসলে ইলেকট্রিক সাপোর্ট খুব কম পাবেন, হঠাৎ করে রাস্তায় বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো আপনারা যারা বাইক ইউজ করেন অবশ্যই ইলেকট্রিক পজিশনগুলা, ইলেকট্রিক পয়েন্টগুলো আপনারা কাটাবেন না এবং কাটবেন না। যদি আপনি কেটে ফেলেন তখন কিন্তু আপনার বাইকের আসলে বিভিন্ন রকমের ইস্যু চলে আসতে পারে। যেমনটা এই যে গাড়িটার কাজ করতেছি এই গাড়িটাতে কিন্তু চলে আসছে। সো আমরা কিন্তু বাইকটা ফাইনালি চেক করে তারপরে কিন্তু সব লাইট প্রোগ্রাম আবার চেক দিচ্ছি। দেখেন আমি কিন্তু হেডলাইট চেক করতেছি, ইন্ডিকেটর চেক করতেছি। এখন কিন্তু ওভারঅল সব কিছু ফাইনাল হয়ে গেছে। সো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, যদি আপনাদের কাছে ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। কারণ যদি আপনার বাইক রাস্তায় বন্ধ হয়ে যায়, আপনার আশেপাশে দোকান না থাকে, তখন কিন্তু আপনি কাজ করাইতে পারবেন না। সো আপনারা আলাদা ইলেকট্রিক ওয়ারিং যদি ইনস্টল করেন, যেন আপনার বাইকের হারনেস না কাটতে হয়, ওই বাজে ইনস্টল করেন, সমস্যা নাই। বাট ওয়ারিং হারনেস দেখেন, এই যে আমি আবারও দেখাইতেছি, আপনার এই পজিশনগুলো কিন্তু সব কেটে একবারে টুকরা টুকরা বানায় হালাইছিল। আমি কিন্তু আবার এগুলা খুব অনেক সময় দিয়ে তারপরে কিন্তু বাইকের কাজটা করলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।